মধ্যে আমরাও কিছু ভুল ত্রুটি করতে পারি নেতৃত্বের বাছাইয়ের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনাদের সামনে একটি বড় সুযোগ হবে, আগামী দিনে ওয়ার্ডের যে সম্মেলন হবে, তিনটি ইউনিট কমিটি হবে, এই তিনটি ইউনিট কমিটির পর ওয়ার্ডের সম্মেলন হবে। সেই সম্মেলনে আপনারা আপনাদের, আমরা যদি কোথাও কোনো ভুল করে থাকি, আপনারা সেটা শুদ্ধ করার আপনাদের সুযোগ আছে। আমরা আশা করি আপনারা আগামী দিনে এমনভাবে কাজ করবেন যেন দলকে একটি শক্তিশালী সাংগঠনিক ভিতের উপর দাঁড় করানো যায়।
চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ভাইকে, সদস্য সচিব নাজিবুর রহমান ভাইকে আর এই যুগ্ম আহ্বায়ক খাজা ভাইকে আর মুমিন ভাইকে, ওদেরকে আমি ধন্যবাদ জানাই। পনেরো নম্বর বাগমনিরাম ওয়ার্ডের মধ্যে আপনার দূষিত কিছু জিনিস ছিল, আপনার ওই দূষিত পরিষ্কার করার জন্য আমাদেরকে দায়িত্ব দিছে। আমরা মহানগরকে আমরা এই দূষিতগুলি দূর করে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য এই ওয়ার্ডের জনসাধারণ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেটাই আমরা কামনা করি। ত্যাগী নেতাকর্মীরা আছে, কিছু কিছু দুষ্কৃতকারীদের কারণে যারা এই আনন্দ মিছিল করে মিষ্টি বিতরণ করব আমরা। তো সতেরো সতেরো বছর আমরা ছিলাম, এখনো থাকবো।
শুরুর প্রথমে আমি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সাহেব এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ নাজিমুর রহমান ভাইকে এবং তার ইন্টার টিম যুগ্ম আহ্বায়ক এবং সদস্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কেন জানাচ্ছি? History of B N P of Chattogram city, because এ পর্যন্ত আহ্বায়ক কমিটি কেউ দিতে পারে নাই, এটা ওনারা পেরেছেন। ওরা ওনারা একটা শৃঙ্খলার মধ্যে আনছেন। কিভাবে আনছেন? অতীতে ভাইদের রাজনীতি হতো, ব্যানার ভাইদের ছড়াছড়ি থাকতো। এখন শুধুমাত্র নির্দেশ, তারেক রহমানের ব্যানার থাকবে, খালেদা জিয়ার ব্যানার থাকবে, জিয়াউর রহমান ব্যানার থাকবে। তার জন্য সুশৃঙ্খলভাবে একটা উপহার দিয়েছে। আসুন বাগমনির ওয়ার্ড নিয়ে আমি কথা বলি। যাকে আজকে আহ্বায়ক করা হয়েছে, এটাই অপ্রিয় সত্য কথা। এই বাগমনিরাম ওয়ার্ডে অতীতে আওয়ামী লীগের যে যে নির্যাতন ছিল, একজন আহ্বায়ক, একজন কাউন্সিলর আমি খুঁজে পাই নাই।
এই দায়িত্ব আমাকে দিয়েছিল আমির হোসেন মাহমুদ চৌধুরী একবার দিয়েছিল, যেহেতু আমি ছাব্বিশটা বছর বাগমনিরাম ওয়ার্ডের মহানগরের দায়িত্ব পালন করছি, একজন আহ্বায়ক, একজন একজন কাউন্সিলর আমি খুঁজে পাই নাই। অনেককে আমি অনেক ঘরে ঘরে গেছি, আমি নাম ধরে বলতে পারবো, এই দুঃসময়ে কেউ দাঁড়ায় নাই। পনেরোটা বছর তিন তিনবার রাশেদ চৌধুরী কাউন্সিলর নির্বাচন করেছেন। সাথে সাথে তৃণমূল পর্যায়ে যতগুলি যাদের মামলা মোকদ্দমা খরচ উনি বহন করেছে। আসুন সদস্য সচিব নিয়ে আমি কথা বলি। এই ছেলে চট্টগ্রাম মহানগর যুবদলের চকবাজার শাখার সাধারণ সম্পাদক ছিলেন যুবদল আটটা বছর। উনি আন্দোলন সংগ্রামে সমৃদ্ধ ছিল। ওনাদের যে মহানগর একত্রিশ জন কমিটি দিয়েছে সবাই নির্যাতিত, মামলা মোকদ্দমা জর্জরিত ওনারা ছিল, সুতরাং রাজপথে ছিল। সুতরাং আমি এখান থেকে আজকে যেই তৃণমূল পর্যায়ের পনেরো বাগমনিরাম ওয়ার্ড বয়স্ক মহিলারা সবাই আমাদের সাথে একত্র একত্রতা ঘোষণা করেছেন এবং ওনারা বলছেন আমরা সম্মিলিতভাবে আজকে মহানগর নাসিম ভবনে আমরা যাব এবং সম্মানিত আহ্বায়ক এবং সাধারণ সদস্য সচিব নাজিম ভাইকে ফুল দিয়ে ওনারা বরণ করে নেবেন। সুতরাং সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মিডিয়া সেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি বিএনপি থাকার জন্য।
রাশেদ ভাই আমাদের সাথে মাঠে ময়দানে ছিল, রাজপথে ছিল এবং নির্বাচন যে কমিশনের নির্বাচন হয়েছিল তিন তিনবার ওনার উপর অনেক নির্যাতন, অনেক নির্যাতনের পরও উনি এই নির্বাচনে পার্টিসিপেট করেছেন। উনি সাহসের সাহসের মাধ্যমে উনি দুঃসময় ছিল এবং ওনাকে যে আজকে আহ্বায়ক করছে আমাদের পনেরো বাগমারা তৃণমূল পর্যায়ে অনেক আনন্দিত, অনেক খুশি। আজকে এই খুশি আনন্দ বন্টন করার জন্য আমরা একত্রিত হই।
টুরো রাশেদ ভাই যেখানে আমরা সেখানে, কেলে গরিব গুণ্যে ফৌজ দৌড় কেউ ওরা ফেলা না যে বেকনের বুকত টানিল। ও রাশেদ চৌধুরীর লগে ন থাকে হার লগে থাকম। ও আমরা আছি সেখানে, রাশেদ ভাই যেখানে আমরা আছি সেখানে।
যে থাকুক এবং ওয়ার্ডের এবং আমার রাশেদ ভাইয়ের তুলনা হয় না, মানে খুব ভালো মানুষ উনি, কিন্তু ওনার পিছিয়ে শত্রু বেশি। কিন্তু আরা চাই যে রাশেদ ভাইয়ের সাথে একতা হয়ে আমরা যুদ্ধক্ষেত্রে একতা হয়ে নামবো।
মায়ের দৌড় বহুত খাইয়ে লাখ লাখ টিয়া খরচা করে দলের জন্য। সাধারণ কর্মীদেরকে আমাদেরকে আগ্রা লাগে সবসময়। রাশেদ চৌধুরী ভাইকে পথ পাওয়ার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইয়াকে।
নায়ক তারেক রহমানকে ধন্যবাদ এই সুন্দর একটা কমিটি দেওয়ার জন্য। আর আমাদের ওয়ার্ড কাউন্সিলর রাশেদ চৌধুরীকে ধন্যবাদ। আমাদের যারা আছে বিএনপির, ওদেরকে অনেক সুন্দর হয়েছে একটা কমিটি, আমরা অনেক আনন্দিত। এই কারণে আজকে আমরা আনন্দ র্যালি বের করলাম।
আসলে আমাদের বিগত আন্দোলন সংগ্রামে পনেরো নম্বর ওয়ার্ড অনেক সফলতা আছে, অনেক কারা নির্যাতিত এবং জেল জুলুম এবং রাজপথে লড়াই করে অনেক আহত হয়েছে। আজকে এই ষোলো সতেরো বছর কোনো কমিটি ছিল না, এখন যে নতুন কমিটি আসছে পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির সদস্য সচিব এবং সভাপতি রাশেদ ভাই, সারোয়ার ভাই এবং অক্লান্ত পরিশ্রম করেছে নুর হোসেন ভাই আমাদের চকবাজার থানা বিএনপির, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কমিটি দেওয়ার জন্য। এবং আরও ধন্যবাদ জানাবো মহানগরের যারা দায়িত্ব।